কি হবে আপনার পাগলা মসজিদের কিশোরগঞ্জে? কৌটা খুললেই খালি কোটি কোটি টাকা বের হয়, এটা কি ফাজলামো না? ঠিক তার দুই চার কিলো পাশে গিয়ে দেখেন কত এতিমখানায় এই ঠান্ডার দিনে কার্পেট পর্যন্ত নাই, কত বিধবা মহিলার একটা সেলাই মেশিন কিনে দিলে উপকার হয়, কত মানুষ তার এতিম বাচ্চা পড়াশোনা করতে পারে না। আর পাগলা মসজিদের কৌটা খুললেই প্রায় দশ থেকে বিশ কোটি, পাঁচ কোটি, তিন কোটি টাকা হয়। মিথ্যা না সত্য বলেন? এটা কি এটা কি পূজা করা নয়? মসজিদ কি আর নাই? ওই যে মনে মনে ইচ্ছা পোষণ করেছে, আরে দান করলে তো হবে না, যেখানে সেখানে দান করলে হবে না, ছেলে হবে না, ছেলে হয় না, খালি মেয়েই দেয় আল্লাহ, দিবেই তো। পাগলা মসজিদে কিছু টাকা দান করে আসো, পেটের ব্যথা ভালো হবে কিভাবে? বাড়ির কাছে রয়েছে পাগলা মসজিদ, তুমি পাগলা মসজিদ রাখি ভালো মসজিদে দাও কি কামে? তুমি দিবা পাগলা মসজিদে? এটা হলে আমাদের দেশের আকীদা। ওখানে বিশেষ কোনো ফজিলত আছে এই কথা মনে করে যদি কেউ এক সেজদা দেয়, আল্লাহর কসম সে পাপী। ওটা মসজিদ। এই মসজিদের নাম কি? সরকার বাড়ি। এই মসজিদের নাম কি কন না কেন? সবাই একসাথে করলে মুশকিল। আচ্ছা, মসজিদ, এই মসজিদের ফজিলত যেমন, পাগলা মসজিদের ফজিলত তেমন, ময়মনসিংহের মসজিদের ফজিলত তেমন, পাবনাতে একটা মসজিদ আছে সেটার ফজিলত যেমন, আল্লাহর পৃথিবীতে সব মসজিদই আল্লাহর ঘর। ফজিলতের কম বেশ শুধু কয়টা? কন না কয়টা? তাহলে পাগলা মসজিদে আমি যে কথা বললাম, এই জাদুকরি কর্ম এখনো হয় কিনা? তা আমার একটা ইচ্ছা ছিল মনে মনে যে এত বড় দামি মসজিদ, যেই মসজিদের কৌটা খোলার সাথে সাথে সোনা দানার হিসাবে বাদ টাকা ওঠে পড়ে আজ তিন কোটি পাঁচ কোটি। হ্যাঁ দেখছেন না, এত টাকা ওঠে। তাহলে এই মসজিদের ইমামটা না জানি কত বড় সম্মানী ইমাম। তখন ওই ইমামের একদিন একটা বক্তব্য শুনলাম, ইমাম প্রকাশ্যে বক্তব্য দিচ্ছে, আমি বেঁচে থাকতে আহলে হাদিসের আস্তানা এদিক হইতে দেব না। তখন আমি বুঝলাম যে পাগলা মসজিদে তো ভালো ইমামই থাকার কথা, নাকি বলেন? আগল পাগল বসা রাখছে, এটাই হলো আমাদের সমাজের নীতি। মানুষ জানে না যে আল্লাহকে কিভাবে সেজদা দিতে হয়, আল্লাহকে কিভাবে ইবাদত করতে হয়। আরে মাজারে সেজদা দিয়েছে আধা ঘন্টার উপরে নিচে মাথা তোলে না, আল্লাহকে সেজদা দিয়ে দুইবারও সুবহান রাব্বিয়াল আলা বলার টাইম নেই। এই জাতির কি হবে? নাম নিচ্ছে হানাফি, মিথ্যাবাদী। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ দুই মিনিটে তিন রাকাত নামাজ পড়েছে, কোনো মায়ের বেটা যদি প্রমাণ দিতে পারে জাতির সামনে তওবা পড়ব। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বিশ রাকাত তারাবি বাইশ মিনিটে পড়েছে, কোনো মায়ের বেটা যদি প্রমাণ দিতে পারে জীবনে মানুষের সামনে এসে তওবা পড়বার ক্ষমা চাবো। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তার জীবনে কোনোদিন মিলাদ করে খাইছে, এই অন্যায় যদি তিনি করে, যদি প্রমাণ হয়ে যায়, তাহলে আমরা জাতির সামনে ক্ষমা চাবো।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কোন মরা মানুষের বাড়িতে গিয়ে এই কুলখানির খাবার খেয়েছে, একদিন যদি প্রমাণ হয় আমরা মানুষের সামনে এসে ক্ষমা চাবো। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কোন মানুষের রুমাল ধরে বলেছে আজকে থেকে আমি আপনার মুরিদ হয়ে গেলাম, এই কুকাম যদি প্রমাণ হয় তাহলে আমরা মানুষের সামনে এসে ক্ষমা চাবো। কিসের হানাফি আপনি? মিথ্যাবাদী। এত বড় সম্মানী মানুষের নাম ভাঙিয়ে ভণ্ডামি করেন কেন? জীবন ইমাম আবু হানিফা তাবিদের ব্যবসা করে নাই, করেছে? কথা বলেন, করেছে? জীবনে কোনোদিন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ মানুষের বাড়িতে কুলখানি করে খায় নাই। জীবনে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কোনো শিরিক বিদাতের কাছে আপোষ করার চেষ্টা করে নাই। মানুষ হিসেবে তার ভুল ভ্রান্তি থাকতে পারে। এই মানুষের নাম ভাঙিয়ে আমাদের এই সমাজে শত শত অপকর্ম চলে কিনা বলেন? চলে। আব্দুল কাদের জিলানির একটি ঘটনা বলি, যদি সবাই মনোযোগ দিয়ে শুনতে চান তাহলে বলি। একটা তাকবীর দেই, লিল্লাহি তাকবীর। এই এলাকাবাসী কি এরকমই নাকি? রাত এত হয়ে যায় তাও ওঠে না এবং তাদের আগ্রহ আছে। আল্লাহ আমার ভাইদের তুমি সম্মানী করো আল্লাহ। গত তিন দিন আগে বক্তব্য দিচ্ছে একটা বিরাট বড় হুজুর। হুজুরের ভিজিট হলো তিয়াত্তর হাজার টাকা। হুজুর বলতেছে আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর একজন একনিষ্ঠ খাদেমের বউ মরে গেছে। মরতে পারে না? আর আগে হাসেন কি কামে, মরতে পারে না? তখন খাদেম দৌড়ে গিয়ে বলতেছে, বাবা আব্দুল কাদের জিলানী, বাবা গাউসে পাক, তাড়াতাড়ি আমার বউ আনি দেন। কে তোমার বউ কই গেছে? বলে যে এই মাত্র মালাকুল মউত, ওরা তো মালাকুল মউত কয় না, আজরাইল কয়, এই মাত্র আজরাইল আমার বোর জান কবজ করে নিয়ে চলে গেছে, আমার তিনটা এতিম বাচ্চা এখন কি করবে? ওই কথা বলে লোকটা বেহুশ হয়ে যায়। আব্দুল কাদের জিলানী বলল, কথাটা খুব মাইন্ডে লেগে গেছে রে, এত বড় একটা কথা তুই আমাকে বলে ফেললি, কত সময় আগে মালাকুল মউত গেছে? কয় যে মিনিট পনেরো হবে। কয় যে ঠিক আছে আমি ধরবো। এই কথা বলে আব্দুল কাদের জিলানী দৌড়াচ্ছে, সেই জোরে দৌড় দেয়। দৌড় দিতে দিতে প্রায় কাছাকাছি চলে আসছে। আসার পর আব্দুল কাদের জিলানী পিছন থেকে বলতেছে, আজরাইল দাঁড়াও, আজরাইল একটু দাঁড়াও। আজরাইল বলে ডিস্টার্ব করিস না, আমার কাজ আছে, আমি গেলাম। এই কথা বলে তিনি একটা ব্যাগ হাতে করে রওনা দিয়েছে। একটা পর্দায় কোনোভাবেই আব্দুল কাদের জিলানী ছাড়ল না, শেষ পর্যন্ত ব্যাগের উপরে থাবা মারছে। কি করছে? ব্যাগের উপরে থাবা দেওয়ার পরে ওই বোর রুহু তো পড়ছে পড়ছে, ওই সাথে হাজার হাজার আরো রুহু পড়ে গেছে। কেউ অ্যাক্সিডেন্ট করছে, কেউ আগুনে পড়ে মরছে, কেউ বিভিন্নভাবে অ্যাক্সিডেন্ট করে মরছে। ওগুলো সহ ওই প্যাকেজে করে যত লাশ ছিল মোট রুহুনি উপর দিক চলে যাচ্ছে। আর আব্দুল কাদের জিলানী ব্যাগটা ধরে খালি ওই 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 মুরিদের বোর্ডটা নিয়ে যাওয়ার কথা, কিন্তু জোরে করে থাবা দেওয়ার কারণে খেয়াল করে নেই, মোটই পড়ে গেছে। তো বলে যে এরা পড়ছিল তারা কি কারা জানো? কয় যে না। কয় প্রত্যেকটা হলো আল্লাহর ওলি।
এরাই শাহজালাল, এরাই শাহপরান, এরাই হলো গোলাপি, হলো আপনার গোলাপি শাহ আছে, হলো মিরপুর শাহ আফি, তারপর এরাই হলো ল্যাংটা, এরাই হলো বিভিন্ন পীর ফকির, এরাই হলো বিভিন্ন দরবার, এরাই হলো আল্লাহর ওলি। ওই দিন আব্দুল কাদের জিলানির থাবাতে যত লোক পড়ে গেছিল, একটা শ্রোতা জুতা খুলে বলল না যে পাগল বলে কিরে, এ কোন জায়গা হাত দেশে রে? কেউ কিচ্ছু বলল না। সামনে থেকে শ্রোতা বলতেছে আল্লাহু আকবার। এভাবেই আমাদের মাহফিলগুলো হয়ে গেছে সার্কাসের মাঠ। কি হয়েছে বলেন? আমি আর শায়েখ আমরা দুইজন বক্তব্য দেব, দুই চার পাঁচশো লোক আপনারা শুনতেছেন না। আর জাদুকর একটা বক্তা নিয়ে আসবো যে বক্তব্যের শুরু থেকে শেষ পর্যন্ত হিন্দি গান নকল করে বলে, খিলখিল করে হাসে, তারপরে কি ধরনের মিথ্যা কথা বলে, একটা সহি হাদিস জানে না, শুধু জাল হাদিস বলে আর শয়তানি করে। এই বক্তার বক্তব্য নিয়ে আসবো, আপনাদের আনতে হবে তিন বছর আগে তাকে অগ্রিম দিতে হবে, এক লক্ষ টাকা তিনি নেবে ভিজিট। এই লোকটা বক্তব্য দেবে, মাগরিবের আগেই পুরা স্টেজ ভরে যাবে। ইন্না মিনাল বায়ানিলা সিহর, মিশকাতুল মাসাবির হাদিস। আল্লাহর নবী বললেন ওখানে কি হয়েছে, লোকজন ওকে ঘেরাও করে রাখছে কেন? বলে যে কবিতা পড়তেছে, কথা ভালো, মানুষ মনোযোগ দিয়ে শুনতেছে। আমার নবী বললেন ইন্না মিনাল বায়ানিলা সিহর, নিশ্চয়ই তার বক্তব্যে জাদু আছে। কি আছে? বক্তার বক্তব্যে জাদু আছে। অবশ্যই কুয়াকাটি হুজুরের বক্তব্যে জাদু আছে। আমি রফিক বিন সাঈদ দিন বোঝার আগে, আমি আল্লাহর হকটা বোঝার আগে আমি তার এত বড় ভক্ত ছিলাম, আমার থেকে বড় ভক্ত এই দুনিয়াতে তার আছে আমি এটা বিশ্বাস করতাম না। আমার হাতে ছিল বাটনালা ফোন, এগারোশো দশ মরক ডাকা ফোন। এই ফোনে আছে হলে পঁচিশ টাকা। আমি আরো কত কষ্ট করে টাকা গুছায় প্রায় এক থেকে দেড়শো টাকা আমি ফ্যাক্সিলোড দেই, দিয়ে ওই গাড়ি ভাড়া করে আসা যাওয়ার টাকা আমাদের ছিল না, কষ্ট হবে। একটা হুজুর যাচ্ছে, ইমাম, তিনি এই কুয়াকাটি হুজুরের বক্তব্য শুনতে যাচ্ছে, সে হইল আমাদের পাবনার একটা জায়গায়। তখন আমি তাকে বললাম যেহেতু আমি যেতে পারবো না, তার মুখের এই শের শোনা আমার এত শান্তি লাগে, আপনি ওই স্টেজের উপরে ফোন দিয়ে ফোনটা রেখে দিবেন, কথা বলবেন না, আমি এভাবে শুনবো। এমন ভক্ত ছিলাম। পরবর্তীতে দেখতেছি ওরে সর্বনাশ, আল্লাহর রাসূলের চাইতে ওদের কাছে মনসের পাগলের দাম বেশি। কথা তো বলে না। এই সমস্ত হুজুরদের কাছে আল্লাহর থেকে মনসের পাগলের ক্ষমতা বেশি। এই সমস্ত হুজুরের কুত্তার গল্প, ব্যাঙের গল্প, সাপের গল্প, কবুতরের গল্প, বেগুনের গল্প বলতে বলতে মানুষকে হাসায় কাদায় লক্ষ লক্ষ টাকা নিয়েছে। ওই যে ছিল আপনার পাশে তোফাজ্জেল বৈরাগী, আহারে এই লোকটা ডাইরেক্ট মানুষকে শিরকের দিকে ডাকছে। কিসের দিকে ডাকছে? মায়ের ওয়াজ করতে হাউমাউ করে কাঁদিয়ে ফেলতো মানুষকে। কোথার থেকে কি দেখেছে, মিথ্যা কথা বলে বলে মানুষের ইমান হারা করেছে।
হুজুর বলতেছে যে আমাদের একজন বড় পীর, তিনি হঠাৎ করে দেখলেন যে নৌকা নাই, কিন্তু মাহফিলে যাব কিভাবে? তখন মাহফিলে যাওয়ার সময় তিনি জায়নামাজের উপরে পাও দিয়ে তিনি মাহফিলে চলে যাচ্ছেন। মুরিদকে বলেছে আমি কি করব? কয় যে তুইও জায়নামাজের উপরে ওঠে। তো জায়নামাজের উপরে ওঠার পরে পীর সাহেব বলতেছে আল্লাহ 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 আল্লাহ। এভাবে যত বলে তত আস্তে আস্তে জায়নামাজটা ভাসতে থাকে, তত দ্রুত যেতে থাকে। পিছন থেকে ও মনে করছে আমি আর বসে থেকে লাভ কি, আমি মুরিদ, আমিও কব আল্লাহ আল্লাহ আল্লাহ। এখন যতবার আল্লাহর নাম নেয় ততবার খালি নিচের দিকে যায়। শেষ পর্যন্ত দেখে যে একেবারে নাকটা শুধু এখনো ডোবে নাই, চোখ দুটা বের করা, খুঁজে না পেয়ে বলতেছে কে রে তুই কই? কয় যে আমি আসি, আমাকে তুলে নেন, আমাকে, আমি মলাম। কয় যে কেরে তুই তো জায়নামাজের উপরে ছিলি, তুই ওখানে কি করলি আর কি বলছিলি মুখ দিয়ে? কয় যে আমি বলছিলাম আল্লাহ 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 আল্লাহ। কয় যে আরে গরু, তুই আল্লাহর নাম নিতে গেলে কি কামে? আল্লাহর নাম নিলে তো ডুববি তুই। বলে নাউজুবিল্লাহ। তুই বলবি খাজা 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 খাজা, আমি বলবো আল্লাহ আল্লাহ, তুই বলবি খাজা খাজা। এর নাম হলো পীর মুরিদির খেলা। তুই আল্লাহর নাম নিতে গেলি কেন? নাউজুবিল্লাহ। তখন সে বলতেছে খাজা খাজা খাজা। তখন আস্তে আস্তে উঠতে উঠতে আবার সমতলে চলে আসলো। এই রামায়ণের গল্প আমাদের জালসা মাহফিলে হয়, হয় না? সাবধান, কোনো বেদাতের সাথে আপোষ করবেন না। এই মাদ্রাসার ওস্তাদ এবং সম্মানিত ভাইদেরকে বলি, আপনাদের খেদমত এত বেশি, আপনাদের মাধ্যমে খেদমতের ফসল কেবল আমরা দুইটা ছেলেকে পাইছি। তবে এই দুইটা ছেলে যখন সাদাকাল্লাহুল আজিম বলছে তখন আমরা একটু কষ্ট পাইছি, এটা বলা ঠিক না। এটা তারা ছোট মানুষ, তারা নিরীহ, এরা বোঝে না। কিন্তু সাদাকাল্লাহুল আজিম কোরআন তেলাওয়াতের শেষে কি বলা যাবে? দেখেন কি বলে, এ কথা বলা যাবে না। বলতে হবে কি বলেন তো? সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, অথবা বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কোরআন তেলাওয়াত শেষ করার পরে। কিন্তু সাদাকাল্লাহুল আজিম এটা তো বেদাতপন্থীরা বলে। ওই যে প্রধান উপদেষ্টার সামনে আমাদের আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ভাই, তারপরে বিভিন্ন ঘরানার আলেম ওলামা ছিল কিনা? ছিল। হিন্দুদের কিছু ঠাকুর ছিল, আরো অন্যান্য ধর্মাবলম্বী লোকদের মানে তাদের প্রধান ছিল, ওনার সামনে কথা বলতেছিল। মনে আছে নাকি কয়দিন আগে? কতদিন হয়েছে? মাস তিনিক, তাই না? মাসখানিক? না না সপ্তাহ, ঠিক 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 সপ্তাহখানিক। তো ওখানে একটা হুজুর তিনি বলতেছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম, কিছু একটা কোরআন তেলাওয়াত করলো। করার পর বলতেছে সাদাকাল্লাহুল আজিম। তো যখন সাদাকাল্লাহুল আজিম বলল তখন তো বুঝে গেছি এটা তো বেদাতি, কিন্তু কে তা তো জানি না। পরবর্তীতে তদন্ত করে দেখি চরমোনাই কামিল মাদ্রাসার হলে এই লোকটা প্রিন্সিপাল। খা, তখন দেখলাম যে যাক, ও তো সাদাকাল্লাহুল আজিম বলবেই, ও যে লাভ দেয় না এই তো মেলা।
হ্যাঁ, এই হলো তাদের শিক্ষা ব্যবস্থা। এখনো পর্যন্ত তারা জানে না সালাম ফেরানোর পর নবী কি দোয়া পড়তেন, তারা জানে না। এখনো পর্যন্ত তারা জানে না যে যায় না আমাদের দোয়া মনে করে যে দোয়া তারা পড়তেছে এটা কোরআন মাজিদের আয়াত, আমার নবী সানা হিসেবে মাঝে মধ্যে হাত বাঁধার পরে পড়তো, এইটা টান দিয়ে নিয়ে আসছেন আমাদের বাইরে। এখনো পর্যন্ত তারা জানে না। আচ্ছা, আমরা গত এই ওই তো দুইটা হাফেজকে ধরছিলাম, কোন জায়গা? কুড়িগ্রাম যেতে, কোন জায়গা? গাইবান্ধা, গাইবান্ধার পরে বামনডাঙ্গা নামে এরকম একটা রেল স্টেশন আছে, সেখানে দুইটা ছেলে, হাফেজ ছেলে আমাদের মানে কাছাকাছি উঠলো, সিট পায় নাই। তা আমরা তাদেরকে বললাম আসসালামু আলাইকুম। তো বলছে ওয়ালাইকুম আসসালাম, তোমরা কোথায় পড়াশোনা? কইলে অমুক হাফিজিয়া মাদ্রাসায়। কয় পারা হয়? সে কয় সাতাশ পারা। তোমার কয় পারা? কয় যে আর দুই মাস পরে পাগড়ি নেবো ইনশাল্লাহ, আমার উনত্রিশ পারা শেষ। তো দোয়া করলাম যে আল্লাহ তোমাদেরকে হাফেজ করুন। তো বললাম যে খতম টতম পড়তে যাও? তো কয় যে আগে যেতাম মানুষের বাড়ি, এখন যাইনি। তখন মনে করলাম যাক, এরা মনে হয় দিনের বুঝ পাইছে, মানুষের বাড়ি থেকে এই খতম পড়তে যায় না, এটা ভালো না। এখন আর এক ছেলে বলতেছে এখন মাদ্রাসায় পড়ি, পড়ার ক্ষতি হয় তো মরা বাড়ি আর যায়নি, মাদ্রাসায় পড়ি, ওখান থেকে হুজুর ডেলিভারি দিয়ে দেয়। তারপর বললাম বলতো ফজরের নামাজের দুই রাকাত ফরজের নিয়ত? কয়দিন নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজর ফরদুল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। বলতো মাগরিবের ফরজের তিন রাকাতের নিয়ত? কয়দিন নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতি সালাতি সালাসা রাকাতি সালাতি মাগরিব ফরদুল্লাহি তাআলা। বলতো জুমার নামাজের ফরজের দুই রাকাত আর পারে না, সেই কঠিন, দুই একটা পারে। কয়দিন নাওয়াইতু আন উসকিত, আমি বলে দিলাম যে আমি পড়ি মিলাই নাও, নাওয়াইতু আন উসকিত আন জিম্মাতি ফারদাজ যহরি বিআদাই রাকাতাই সালাতিল জুমআ ফারদুল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমাম। কয় হ্যাঁ হ্যাঁ। প্রায় তিন থেকে চার মাস এই নোংরা দোয়া শেখাইছে হুজুর তাকে পিটায় পিটায়, কত দিন কত রাত ছেলেটা ঘুমাতে পারে না এই আতঙ্কে যে কালকে আমার জোহরের নামাজের সুন্নাতের তা ধরবে, কালকে আমাকে এশার নামাজের সুন্নাতেরটা ধরবে, পরের দিন আমাকে তাহাজ্জুদের নিয়ত ধরবে। এই একটার সাথে আর একটা মেশে না। এটা হলে ওদের মতো দেখবেন যে ইন্ডিয়াতে এখনো ওরা সিদ্ধান্ত নিতে পারে নাই ওদের সবচেয়ে বড় ভগবান কিনা। কথা কয় না দেখি।
পশ্চিমবঙ্গে চলে যাবেন, দেখবেন যে সেখানে একটা ভগবানের মার্কেট ভালো। তামিল রাজ্যে চলে যাবেন, দেখবেন যে এই ভগবান ওখানে অতটা চলে না, চলে তবে মার্কেট ভালো না, ওখানে আর একটা ভগবান মার্কেট পেয়ে গেছে। এক একটা প্রদেশে এক একটা ভগবানের মার্কেট, কোন কোন জায়গায় হনুমান, কোন কোন জায়গায় দুর্গা, কোন কোন জায়গায় সরস্বতী, কোন কোন জায়গায় কালী, কোন কোন জায়গায় ভগবতী, বিভিন্ন নামে বেনামে তাদেরকে দেবতা আছে কিনা বলেন? আছে। তা আমাদের এই হুজুররা এই নামাইতর বংশ, এই ফাউল মিথ্যা কথা, এটা রাসূলের নামে অপবাদ দিয়ে নামাজের মতো একটা গুরুত্বপূর্ণ ইবাদতের পূর্বে এই বিদাত শিক্ষা দেয়। প্রত্যেক ওক্তের নিয়ত আবার আলাদা। ইবলিস করে ধান দিছি ঘাড়ের পর টাইনি নিবেরা। ফজরের ফরজ আলাদা, সুন্নাত আলাদা, জোহরের ফরজ আলাদা, সুন্নাত আলাদা। প্রত্যেক নামাজের জন্য ভিন্ন ভিন্ন নামাইতো আছে কিনা বলেন? আছে। তাহলে এই বিদাত তারা কবে পরিত্যাগ করবে? তারা যদি পরিত্যাগ করত, এই সমাজের কোনো মানুষের কিছু আসে যায়? এই সত্য স্বীকার করে না। তারা যদি বুঝতো, শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। খালেককে খুশি করতে গিয়ে মাখলুক যদি বেজার হয় কিছুই আসে যায় না, কিন্তু খালেককে খুশি করতে গিয়ে, মাখলুককে খুশি করতে গিয়ে খালেককে যদি কেউ বেজার করে, এর থেকে খারাপ কাজ পৃথিবীতে নেই। আমার আল্লাহ বলেছেন তার রাসূলকে মানতে, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদেরকে যেটা দেয় সেটা গ্রহণ করো, তিনি যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো। কে শোনে কার কথা? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর কথা মান্য করো, রাসূলের ইত্তেবা করো। ওয়া উলুল আমরি মিনকুম। এখন বলতেছে এই তো পীরের আয়াত পায়া গেছি, এটাই তোমার চরমোনাইর পীর, এটাই তোমার আটরশির কেবলা ঠাকুর, উলুল আমর যেহেতু পায়া গেছি, নাউযুবিল্লাহি মিন জালিক। এভাবেই তারা কোরআন মাজিদের আয়াতকে বিকৃত করে ক্ষত বিক্ষত করে দিচ্ছে। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। যদি দেখো তোমাদের উলুল আমরদের ভিতরে, তোমাদের বিচক্ষণ হুজুরদের ভিতরে কামড়া কামড়ি লেগে গেছে, নতুন করে দল না পাকিয়ে তোমরা আবার ফিরে আসো আল্লাহর দিকে, আবার ফিরে আসো রাসূলের দিকে। কথা বোঝা যাচ্ছে? আমাদের হুজুরদের গোঁড়ামির কারণে, হঠকারিতার কারণে ইসলামের আজকে এই পরিস্থিতি। আড়াইশো কোটি মুসলমান মুনাজাত করে, আর আমার ফিলিস্তিনের মাজলুম ভাই বোনের এখনো মার খায়। আমাদের সংখ্যা আড়াইশো কোটি, আর যারা আমাদেরকে মারতেছে তারা তিন কোটিও না। কথা বোঝেন না? যারা আমাদেরকে মারতেছে তারা তিন কোটিও না, তারা হলো ইহুদি। আর যারা মার খাচ্ছে আমরা, তারা হলো প্রায় আড়াইশো কোটি। তার মানে একটাই কারণ, আমরা আমার রবকে চিনতে পারি নাই, আমরা চূড়ান্তভাবে শিরিক এবং বিদাতে লিপ্ত। এখন পর্যন্ত আমরা আল্লাহ সম্পর্কে আমাদের আকীদা শুদ্ধ করতে পারি নাই। আল্লাহ নিজে বলেছেন বিশ নম্বর সূরা, সূরা তাহা আয়াত নাম্বার পাঁচ, আর রহমানু আলাল আরশি আমি রহমান, আমি থাকি উপরে, আরশের উপরে আমি থাকি। আর হুজুর বলতেছে না, ওখানে থাকবেন কেন, আপনি হলে আমার কলবের ভিতরে। এটা কি বলা সুন্দর? এটা কি উচিত? নবীকে আল্লাহ বলেছেন, আপনি বলে দেন, লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আসমান আর জমিনে আল্লাহ ছাড়া কেউ নাই গায়েবের মালিক। আর আমাদের দেশের লোক, কিছু লোক বলে, অধিকাংশ লোকই প্রায় বলে আল্লাহর নবী হলো গায়েবের মালিক। বলে কিনা? আল্লাহর নবী কবরে আছেন এ কথাই সত্য, তিনি মারা গিয়েছেন। তবে আমরা যদি তার প্রতি দরুদ পড়ি, আমাদের এই দরুদটা আমার রাসূলের কবরে পৌঁছায় দেয় হলে সম্মানিত ফেরেশতারা। সুবহানাল্লাহ, এটাই তার মর্যাদা। আর আমাদের হুজুরদের আকীদা, মিলাদ পড়তে পড়তে তার এক পর্দায় দাঁড়িয়ে যায়, সালাম দেয়, না জানি কখন জানি আমার নবী চলে আসবে। কথা বোঝা যাচ্ছে? এভাবে পুরো ইসলামটাকে ক্ষত বিক্ষত করে বিদাত দিয়ে শিরক দিয়ে পূর্ণ করে রেখেছে। এজন্য আল্লাহর দয়া আমরা আর পাই না। আরে মুনাজাত করলে সপ্তম আসমানের উপরে যাওয়ার তো দূরের কথা, এই হুজুরদের বেদাতি মুনাজাত সামিয়ানার উপরেই তো পার হয় না। হুজুর মরা বাড়িতে গিয়ে কাঁদতেছে, ও আল্লাহ তুমি জান্নাত দিয়ে দাও। চিৎকার দিয়ে কান্নাকাটি করে মোনাজাত করে চোখ পানি ভাসায় দিয়ে আসলো। বাড়িওয়ালা খুশি হয়ে এক হাজার টাকা আরো বেশি করে মোনাজাতে দিয়ে দিল। পুরা কর্মটাই হলো বেদাতি কর্ম। হুজুরের ব্যক্তিত্ব নাই। হুজুর খয়রাত খেতে গেছে, জমিদারের মতো মানুষ খয়রাত খেয়ে যার যার বাড়িতে চলে যাচ্ছে। এই হুজুর ফকিরের বাচ্চা ওই কোনায় খাড়া আছে, কারণ এখনো দেখা করে নাই যে। যাবেন না হুজুর, ও এখনো দেখা করে নাই। ফকিরনির যদি লজ্জা থাকতো, ও বলতো আমি পাট লাগিয়ে খাবো, ধান লাগিয়ে খাবো। একদিন অটোরিকশা চালালে আল্লাহ তাকেও প্রায় এক হাজার টাকা রুজি দেন। প্যাডেলও মারা লাগে না, খালি চুপ করে বসে থাকবো আর হ্যান্ডেল ঘোরাবো আর রাত্রিবেলা চার্জে দেবো, ইনশাল্লাহ দিন শেষে আল্লাহ তাকেও সাত আটশো টাকা রুজি দেন। আটশো টাকা হলে তিন আটটা চব্বিশ হাজার টাকা মাসে। আর আমি এই খয়রাত খেয়ে একটা হুজুর মানুষ, আমি ওই ওই যেখানে হাত ধোয় মানুষ দাঁড়া থাকে, ওখানে আমি ছোট লোকের মতো দাঁড়া আছি যে বাড়িওয়ালা এসে কখন আমার দুইশো টাকা দিবি। এই ব্যক্তিত্ব নষ্ট করেছে হুজুর। এই জন্য আলেম ওলামার কোনো মান নাই। যেখানে টুপিওয়ালা দেখে কয় যে কারে তুমি এখানে কি কামে, তুমি আজান দাও গা যাও। ও হুজুর তুমি এখানে কি করো, মসজিদে যাও। হুজুর ব্যক্তিত্ব হারিয়ে ফেলেছে। অথচ একজন আলেম রাস্তা দিয়ে হেঁটে গেলে জাহেলদের কলিজা কাঁপার কথা ছিল। বুঝতেছেন নাকি? একজন কোরআনে হাফেজ একজন আলেম যদি যায়, তার সম্মানার্থে বিড়িখোর, সুদখোর, ডাকাত, মিথ্যাবাদী, গালিবাজ প্রত্যেকটা লোকের হাঁটু কাঁপার কথা ছিল, বাপরে বাপ কি লোক যাচ্ছে হেঁটে। আর এখন হুজুর মানে হলে জুকার। মাত্র পাঁচশো টাকা মিলাদে দিলে, দুইশো টাকা বেশি করে দিলে তারা হালালকে হারাম ফতোয়া দেয়। এমনও দিন গিয়েছে আমাদের এই দেশে, তারা মূর্তি উদ্বোধন করছে মোনাজাত দিয়ে। দেখছেন, মূর্তি মূর্তি উদ্বোধন করছে মোনাজাত দিয়ে।
নতুন চলচ্চিত্র মুক্তি পাবে আগামী শুক্রবার। এই নতুন চলচ্চিত্র উদ্বোধনের জন্য নায়ক নায়িকার পরিচালকরা সিরিয়ালে বসে আছে। মাঝখানে একটা হুজুরকে বলতেছে মোনাজাত করে দেন, হুজুর মোনাজাতে কাঁদতেছে যাতে ছবিটা ভালো চলে। কেউ ক্ষমতা থাকলে হাত তোলেন, আমি মিথ্যা বলেছি, প্রমাণ দিয়ে তারপর যাব। খালি একটা অ্যান্ড্রয়েড ফোন দিবেন, এখন দেবেন আমি দিয়ে দেবো। বিশ্বাস করেন কি করেন না? এই হলো হুজুরের মোনাজাতের পাওয়ার। নতুন একটা বাড়ি করবে দশতলা, বেশ ঢালাই করবে, এই নিচে হুজুরকে এক বদনা পানি দিয়ে হাফ কেজি মিষ্টি দিয়ে একটা বদনা দিয়ে নামায় দেশে। হুজুর নিচে খাড়ায় বলতেছে বেহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ। ধর্ম এটা? এভাবে তামাশা করেন ইসলাম নিয়ে। নবী বলেছেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, পরে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আখিরুল কালাম লা ইলাহা ইল্লাল্লাহ। কোন মানুষের মুখের শেষ কথা যদি হয় লা ইলাহা, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, কেউ যদি অন্তর থেকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সেটার উপরে আমল করে সে যাবে জান্নাতে। লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, মুমূর্ষ ব্যক্তির পাশে তোমরা তার কানে কানে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার কম না বেশি? আল্লাহর নবীকে নিজে বলতেছে আল্লাহ ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, হে নবী আপনি আগে এই বিদ্যা অর্জন করেন, আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নাই। এই লা ইলাহা ইল্লাল্লাহ হলো আমাদের এই বাংলাদেশে ফকিরের ভিক্ষে চাওয়ার দোয়া। অথচ তার কত ফজিলত ছিল। অথচ এই লা ইলাহা ইল্লাল্লাহ বললে অতীতের তিরিশ বছরের মূর্তি পূজার গুনাহ ক্ষমা করা হয়। এই লা ইলাহা ইল্লাল্লাহর প্রকৃত অর্থ যদি বুঝতো, জিন্দেগিতে কোনোদিন শিরিক বিদাত কুফরি করতে পারতো না। এই লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে ভালো বেশি বলে আর মানুষের কাছে প্রচার করে, সে হলো ভিক্ষে চাওয়া ফকির। কোন বাড়ির দরজায় যদি একবারের বেশি পাঁচবার শোনা যায় লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে বোঝা যাবে ভিক্ষে চাবে আছে ফকির। আর ভিতর থেকে বলতেছে ক্ষমা করো, এ মাফ করো। অথচ লা ইলাহা ইল্লাল্লাহর এত পাওয়ার, লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় দেওয়া হয়, সারা পৃথিবী যদি এক পাল্লায় দেওয়া হয়, কোনটা ভারী হবে বলেন? পরন্তু দেখি শুদ্ধ করে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। শুধু মাবুদ নাই বললে কিন্তু অর্থ পূর্ণতা পাবে না। কিন্তু বইতে লেখা আছে কি জানেন? নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আছে না? না এই কথা লেখা আছে? এটা কি বলা যাবে? নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, এই কথা আপনাকে বলছে কিনা? এ কথা বলা যাবে না। বলতে হবে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই, তবে মাবুদ আছে এই দেশে ভরা। প্রত্যেকটা পীর তার মুরিদের কাছে আল্লাহ। ডাইরেক্ট হয়তো মুখ দিয়ে বলে না যে আপনি আমাদের আল্লাহ, কিন্তু আল্লাহর দায়িত্ব দিয়ে দিয়েছে পীরের কাছে। নাউজুবিল্লাহ পড়েন। এদেশে প্রত্যেকটা পীর ফকির হলো এক একটা ইবলিস শয়তানের এজেন্ট।
কিন্তু ডাইরেক্ট মুখ দিয়ে বলে না আমি হলে আপনার বান্দা, আপনি হলে আমার আল্লাহ, এই কথা বলে? কিন্তু তাদের অলিখিতভাবে বলে দিয়েছে আপনি হলে আমাদের সৃষ্টিকর্তা, নাউজুবিল্লাহ। আরে আপনিও তো ভুল করেন মাঝে মধ্যে। যদি বলি যে বাবাজি আপনি কেমন আছেন, আপনি বলতেছেন যে এই চলতেছি কোন রকম আপনাদের দশ জনের দোয়ায়, বলে কোন রকম যাচ্ছে দিনকালেই চলতেছি একভাবে, তার মানে আল্লাহ ভালো রাখতে চাচ্ছে না, ও জোর করে একরকম আছে। এত পণ্ডিত কিসের? ডাইরেক্ট আল্লাহর বান্দা মুখ দিয়ে বলবে আলহামদুলিল্লাহ। অসুস্থ থাক, পরিস্থিতি খারাপ হলে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আমি সর্বাবস্থায় আমার রবের প্রশংসা করি। আলহামদুলিল্লাহ কি আছে এই এলাকায়? খুব কম। সহজে আল্লাহর শুকরিয়া আদায় করতে চায় না। কথা কি বোঝা যাচ্ছে? শায়েখের কাছ থেকে ফোনটা নিয়ে টাইমটা দেখি একটু। ওরে সর্বনাশ, সাড়ে এগারোটায় উঠে অলরেডি সাড়ে বারোটা প্লাস, বারোটা পঁয়ত্রিশ বাজে। কিন্তু আমরা এটা এখনো বুঝতে পারি নাই যে এত সময় চলে গেছে আমাদের সামনে থেকে। তবে আমার মনে হয় আমাদের সামনে একটা বিরাট ইবাদত অপেক্ষা করতেছে। বলেন তো তার নাম কি? হ্যাঁ, ফজরের সালাত। টয়লেটের টাঙ্কির ভিতরে পড়ে আতর খোঁজা আর সারা রাত ভরে ওয়াজ শুনে ফজরের নামাজ না পড়া এর থেকে বেশি খারাপ। এখন এই ওয়াজ শোনাটা ফরজ না, তবে ভালো কথা শোনা ফরজ, কিন্তু এই মুহূর্তে এই জায়গা শোনাটা ফরজ না। কিন্তু যেখানে পৃথিবীতে থাকেন না কেন আল্লাহর ফজরের সালাতে সেজদা দেওয়াটা কিন্তু ফরজ। আপনি সত্যি করে বলেন তো, রাগ করবেন না কেউ, মানে খুব আঘাত দিচ্ছি না, আজকের এই কমিটি থেকে শুরু করে বক্তা থেকে শুরু করে শ্রোতা থেকে শুরু করে সমস্ত লোক এখন এক জায়গায় যতগুলো মানুষ এই মুহূর্তে আসি, আপনি সাহস থাকলে দায়িত্ব নিয়ে বলেন এই প্রত্যেকটা লোক আমরা ফজরের নামাজ জামাতে পড়বো, এটা গ্যারান্টি দিতে পারবেন? না না, আমিও তা বলি নাই, বলছি সবাই পড়বে, এটা গ্যারান্টি দিতে পারবেন? তাহলে কি হলে বলেন? দুনিয়ার শ্রেষ্ঠ বক্তা, দুনিয়ার শ্রেষ্ঠ আলেম, পৃথিবীর সবচাইতে বড় বক্তার নাম হলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এশার সালাতের পরে অতিরিক্ত কথা বলা পছন্দ করতেন না। কিন্তু আমাদের দেশে বক্তব্য শুরুই করে রাত এগারোটার পরে। কি করবেন, এটা পরিস্থিতি যেহেতু এরকম, আমাদেরও সেভাবে চলতে হচ্ছে। আল্লাহ তাআলা তুমি আমাদের সকলকে দিনের জন্য কবুল করো। শেষে একটি কথা বলি, এখন কিন্তু মানুষকে বক্তারা ধোকা দেয় না, ওই শ্রোতা নিজেই ধোকা খায়। যেই বক্তা চারটে ডিম বেচতেছে এক লাখ টাকা, যেই বক্তা একটা ডাব বেচতেছে তিরিশ হাজার টাকা, যেই বক্তা বলতেছে আমাকে ধরো, আমাকে ধরো, আমার এই হাত নবী ধরছে, আমার এই হাত নবী ধরছে, আসো আসো আসো, যেই বক্তা বলতে পারে বিচারের মাঠে আমার আব্বা দাদারা জাহাজ নিয়ে যাবে, যেই বক্তা বলতে পারে জঙ্গলের বাঘ পর্যন্ত আমার আব্বা হুজুরের নাম শুনলে ভয় পায়, তাকে আপনি দাওয়াত দেন কি কামে? বলেন, আমাকে উত্তর দেন। তার মানে আপনি পরিকল্পিতভাবেই শয়তানি করতে চাচ্ছেন। যখন দেখতেছেন যে তাহিরির মুখ দিয়ে একবার বের হয়ে গেছে যে আল্লাহ আগে ছিল তবে এখন নাই, মুহাম্মদকে দায়িত্ব দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছে, মুহাম্মদ আগে ছিল, তবে খাজা দুনিয়াতে আসার পর খাজাকে দায়িত্ব দিয়ে মুহাম্মদ গায়েব হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এ কথা বলে নাই না? এটা বলার পরেও যদি আপনি তাকে দাওয়াত দেন তাহলে ওর দোষটা দিয়ে লাভ কি? আপনি নিজেই তো পরিকল্পিতভাবে শয়তানি করতে চাচ্ছেন, আপনার চোখে শয়তান পেশাব করে দিয়েছে। এখন মানুষকে ধোকা দেওয়া যায় না। ইউটিউবে যদি লেখেন যে রফিকুল ইসলাম বিন সাঈদ, প্রায় হাজারো বক্তব্য পাবেন। এখন আর সুল্লু দেওয়ার সময় নাই, চোখে ধুলা দিয়ে চলে যাওয়ার সুযোগ নাই। এমনিতেই জানা যায় আমি কাকে দাওয়াত দিচ্ছি আর তিনি এসে কি বলবে। বোঝা যাচ্ছে কথা বলে কিনা? ও, বোঝা কি যাচ্ছে? তবে স্টেজটাও মাশাল্লাহ, আমাদের প্রতি এক দুই মিনিট পর পর এক একটা করে টাক যাচ্ছে, তাই না? এক একটা করে টাক যায়, এক একটা করে অটো যায়, কিছু করার নাই। তবু আপনাদের একাগ্রতার জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। শেষে কিছু ওয়াদা করাবো, হাত তুলে কসম না, এমনিতেই বলবো স্বাভাবিকভাবে। আপনারা আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমাদেরকে তুমি বেদাত মুক্ত সুন্নাতে আমল করার তৌফিক দাও, আল্লাহ আমাদেরকে শিরিক মুক্ত তাওহীদি ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দাও আল্লাহ। এত সুন্দর এই মাহফিলটা আমাদের সম্মানিত কমিটির ভাইয়েরা টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, যে যেভাবে খরচ শেষ করেন, যে যেভাবে সহযোগিতা করেছে, আল্লাহ তুমি সকলের দানকে কবুল করো। আজকের এই এলাকায় আমি দেখতেছি আমার সোনা যুবক ভাইয়েরাও আছে, মুরব্বী বাবাজিরা আছে। গতকালকেও কিন্তু আমি আপনার খুব পাশাপাশি আসছিলাম, কেউ কি দেখছেন?